হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। একটি নতুন ভিডিওতে নিয়ে স্বাগত। সো আজকে আমি আর এক আমার ছোট ভাই মিলে ফুচকা চ্যালেঞ্জ করব, দেখবো কে উইনার হয়। আর আমাদের এই ভিডিওটি নতুন হলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা সবকিছু রেডি করে চলে যাচ্ছি আপনারা। তারপর আমরা সব কিছু নিয়ে এসে পড়েছি, আপনারা দেখতে পারছেন এখানে ফুচকা, ঘুগনি, যা যা উপকরণ লাগে সব নিয়ে এসে পড়েছি। আর আমাদের এই ভিডিওটি ভালো লাগলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর এই ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এখানে 25টা 25টা করে ফুচকা আছে, আমরা গুনেছিলাম।
আমরা একটি নতুন ব্লগ এসে পড়েছি। এই ব্লগে আমরা ফুচকা চ্যালেঞ্জ করব। আপনারা যারা যারা ভিডিওটি দেখছেন তারা তারা ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে আরো ভুলবেন না। তো তাহলে আমরা এই ভিডিওটি শুরু করি। এখন গাইস আমরা খাবো।
আস্তে আস্তে। আর আপনারা আমাদের পুরো ভিডিওটি দেখবেন, আর একটু কপি লিঙ্ক করবেন, আপনি একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর একটা লাইক করে দেবেন। এখন আমরা খাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতিযোগিতা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন টক দিয়ে অনেক অনেক ঝাল ছিল গাইস। এখন আপনারা এনজয় করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে দেন, আর একটু কপি লিঙ্ক করে দেন গাইস।
আমি খাই, আমার চোখ দিয়া ঝাল বাইর হইতাছে, তুই কেমনে খাইতাছে আমি জানি না। দেখি কোন পর্যন্ত আমি আগে দেব।
এর আগে আমার নিজের নামে খাবার খেয়েছিলাম, ওই ভিডিওটা না দেখে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলে ঢুকে আপনি দেখতে পান। আর একটু কপি লিঙ্ক করে দেন, আর একটু সাবস্ক্রাইব করে দেন। এখন আমার দেখে কে লাস্ট পর্যন্ত জিতে।
ওই দেখেন গাইস, কত আগে গেছে। অনেক আগে গেছে গা।
ভাই দুইটা আছে মাত্র ওর কাছে ফুচকা,
দুদিন আমি আস্তে আস্তে
এটা দিতে হবে না। গাইস আমি আপনাদেরকে এই কথার কথা বলবো, গাইস এই চ্যালেঞ্জটার মধ্যে যে হারবো ওই একটা ডেয়ার পাবে। লাস্টের ভিডিও লাস্ট পর্যন্ত আপনারা দেখতে থাকেন, ভিডিওটা অনেক মজা হবে।
নেক্সট টাইম। দিচ্ছি আমি। হ্যাঁ বলো আসলে।